আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি দুটি সুখবর। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসী যারা পবিত্র হজ পালন করতে যাবে তাদের জন্য কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে পারবে। তাদের জন্য কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজনীয়তা নেই। জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আরও একটি সুখবর। সাধারণ ক্ষমায় কিছু নিয়ম শিথিল করা হয়েছে, যেগুলো গণমাধ্যমে না আসলেও সাম্প্রতিক সময়ে যারা সাধারণ ক্ষমায় অংশগ্রহণ করছে তাদের মাধ্যমে জানা গিয়েছে। পূর্বের কোনো রকম যদি জরিমানা থাকতো তবে সেটি পরিশোধ করে কুয়েত ত্যাগ করতে হতো, তবে এখন কোনো রকম জরিমানা ছাড়াই কুয়েত ত্যাগ করার অনুমতি মিলছে। এছাড়াও যাদের ভ্যালিড আকামা রয়েছে তারা পূর্বে আকামা কেটে তারপর সাধারণ ক্ষমায় কুয়েত ত্যাগ করতে হতো। এখন আর আকামা কাটারও প্রয়োজন নেই। যদি ভ্যালিড আকামা থেকে থাকে এবং অবৈধ হয়ে থাকে তবে তিনিও খুব সহজেই কুয়েত ত্যাগ করতে পারবে, আকামা কাটার প্রয়োজন নেই। সাধারণ ক্ষমার আর মাত্র প্রায় ২০ দিনের মতো রয়েছে। এই ২০ দিনে প্রায় ১ থেকে ১.৫ লাখ মানুষ যারা অবৈধ রয়েছে তাদের আকামা বৈধ করতে হবে এবং কুয়েত ত্যাগ করতে হবে। তাই যারা এখনও সাধারণ ক্ষমায় অংশগ্রহণ করেননি খুব শীঘ্রই সাধারণ ক্ষমার মাধ্যমে কুয়েত ত্যাগ করুন অথবা আকামা নবায়ন করে ফেলুন। অন্যদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ওয়েবসাইটের কর্মরত একজন প্রবাসী তিনি সিক লিভ অর্থাৎ মারাদিয়া বা ছুটির যে নথিপত্র রয়েছে সেটি জালিয়াতি করার কারণে তাকে আটক করা হয়েছে। আরও বলা হয়েছে যে তার সাথে কুয়েতের বাইরে থাকা আরও দুজন প্রবাসীও যুক্ত ছিল। আটককৃত ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে বিমান চলাচল বন্ধ সম্পর্কে কুয়েত ডিজিসিএ কর্তৃপক্ষ জানিয়েছে যে যে সকল হালকা লাইসেন্সধারী এয়ারজেট বা বিমানগুলো রয়েছে, অর্থাৎ খেলাধুলা বা ক্রীড়ার জন্য ব্যবহৃত হতো, এ সকল হালকা এয়ারলাইন্স বা এয়ারজেটগুলোকে সাময়িকভাবে চলাচলের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আরও বলা হয়েছে যে এই অনুমোদনটি সাময়িক। অপরদিকে কুয়েতের ফৌজদারি আদালত মঙ্গলবার প্রাক্তন এমপি আনোয়ার আল ফিকারকে মুক্তি দিয়েছেন, যিনি মহামান্য আমিরের ক্ষমতা সম্পর্কে মিথ্যা সংবাদ ছড়িয়েছিলেন এবং গুজব ছড়িয়েছিলেন। তবে তিনি এই অভিযোগটি অস্বীকার করেছেন। আদালত ৩ সেপ্টেম্বর শুনানির দিন ধার্য করেছিল এবং ৫,০০০ দিনারের বিনিময়ে তাকে জামিনে আপাতত মুক্তি দেওয়া হয়েছে। তবে তাকে শর্ত জুড়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে তিনি কুয়েত ত্যাগ করতে পারবে না। ১৭ জুন ২০২৪ পর্যন্ত সাধারণ ক্ষমা চলমান রয়েছে। যাদের কাছে পাসপোর্ট নেই তারা হোয়াইট পাসপোর্ট বা আউটপাস দিয়ে সাধারণ ক্ষমায় অংশগ্রহণ করতে পারেন। এছাড়াও আরও বাকি বিস্তারিত জানতে দূতাবাস অথবা জাওয়াজাতে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।